আসসালামু আলাইকুম। দেখুন আমার এই ফোনটাতে কিন্তু আমি পেছনের ক্যামেরাটা এবং সামনের ক্যামেরা দুইটা ক্যামেরা কিন্তু একসাথে ওপেন করেছি। তো আপনারা যারা ব্লগ ভিডিও বানান তারা হয়তো অনেক সময় দেখা গেছে যে সমুদ্রের পাড়ে যান অথবা অন্য কোনো স্পটে গিয়ে কিন্তু আপনারা সামন এবং পিছনের দুইটা ক্যামেরা কিন্তু একসাথে অন করে ভিডিও করতে পারেন। এখানে আরও অনেকগুলো সিস্টেম আছে যেগুলো দেখলে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন হাতের বাম পাশে উপরে যে আইকনটা আছে এর উপর যদি আপনারা ট্যাপ করেন তো এখন দেখুন যে ইমোতে যেভাবে আপনারা কথা বলেন ঠিক সেরকম কিন্তু স্ক্রিনটা দেখাচ্ছে। তো আমি এখন দেখাবো যে এটা আমি আসলে কিভাবে করলাম।
তো দুইটা সিস্টেমে dual video করা যায়। একটা হচ্ছে যে আপনার ফোনে যদি এই অপশনটা থেকে থাকে তাহলে তো আপনি খুব সহজেই dual video করতে পারেন, আর যদি তা না থাকে তাহলে আমি সেই উপায়টা দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের ফোনে যদি এই অপশনটা না থাকে তাহলে কিভাবে ব্যবহার করবেন। ব্যাক এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে একসাথে ভিডিও করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে মেইন ক্যামেরা আছে এটা ওপেন করবেন। তারপর এখান থেকে বাম দিকে স্ক্রল করলে দেখতে পারবেন মোড লেখা আছে, এর উপর ট্যাপ করবেন।
তারপর দেখুন এখানে লেখা আছে dual video, এর উপর ট্যাপ করবেন। তো দেখুন আমার ফোনে কিন্তু এটা হচ্ছে ব্যাক ক্যামেরা আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। তো এখান থেকে কিন্তু আপনারা এইগুলার সিস্টেমও চেঞ্জ করে নিতে পারেন অনেকটা। আপনাদের ফোনে যে ক্যামেরা আছে সেই ক্যামেরাটাতে যদি এই অপশনটা না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপস নামিয়ে নেবেন। তো এর জন্য আপনারা প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ করবেন DUAL। তো দেখুন এখানে dual camera এটা লেখা আসছে, মানে সাজেস্ট করতেছে। তো এই dual camera যেটা আছে এটা আপনারা এখান থেকে ইনস্টল করবেন। তো দেখুন আমার ফোনে কিন্তু dual camera অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো এখন যে ওপেন লেখা আছে এর উপর ট্যাপ করব। তো আপনারাও কিন্তু সেমভাবে এই কাজগুলো করবেন। তো অ্যাপসটা ওপেন হওয়ার পর উপরে যে ক্যামেরার আইকনটা আছে তো এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন allow dual camera to take picture and record video, এখানে হোয়াইল ইউজিং the apps এর উপর ট্যাপ করবেন। আবার ওইটার উপর ট্যাপ করবেন। তো দেখুন এখন কিন্তু আমার ফোনে সামনে এবং পিছনে দুইটা ক্যামেরাই একসাথে অন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।